সকাল সাতটা। শুভ্র বেড থেকে উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। সারা রাত চোখ ঘুমের ছিটে ফোটাও ছিল না। বউটার জন্য মনটা সারা রাত ছটফট করছে, কোনোভাবেই নিজেকে শান্ত করতে পারছে না। এখন তার বউ নামক ভিটামিন প্রয়োজন। বউকে কাছে পেলেই তার অশান্ত মন শান্ত হবে। সারা রাত নির্ঘুম কাটানোর জন্য শুভ্রের চোখ লাল হয়ে আছে। আয়নার সামনে দাঁড়িয়ে কথাগুলো ভেবে আনমনে বলে উঠে, শুভ্র, ওইটুকু মেয়ে, চারশো গ্রামের বাচ্চা, আমার সারা রাত ঘুম হারাম করে দিছে, ওকে তো শাস্তি পেতেই হবে। কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যায়। হেনা বেগমের রুমে এসে দেখে রুম খালি, হেনা বেগম নিচে আছে। শুভ্র মুচকি হেসে রোদের রুমের দিকে পা বাড়ায়। রুমের দরজা হালকা চাপানো। শুভ্র রুমের ভেতর ঢুকে রোদ ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে মুখ মুছতে মুছতে মুখের কাছ থেকে তোয়ালে সরাতেই শুভ্রকে সামনে দেখে হাত থেকে তোয়ালে পড়ে যায়। শুভ্র কেমন করে যেন তাকিয়ে আছে রোদের দিকে। রোদ নিজের দিকে খেয়াল করতেই দেখে গায়ে ওড়না নেই। তাড়াতাড়ি ফ্লোর থেকে তোয়ালে তুলে নিজের গায়ে জড়িয়ে নেয়। মুখ ভেঙিয়ে মনে মনে বলে উঠে, রোদ কত পরিমাণ লুচ্চা হলে এইভাবে গরুর মতো তাকিয়ে থাকে, ছি, লজ্জা শরম কিছু নেই। রোদ শুভ্র এড়িয়ে চলে যেতে নিলেই শুভ্র রোদের লম্বা চুলগুলো টেনে ধরে। রোদ আহ বলে শব্দ করে নিজের চুল ধরে পেছন ফিরে তাকায়। শুভ্র রোদের চুল ধরে মুচকি হাসে। রোদ ভ্রু কুঁচকে বলে উঠে, রোদ কি সমস্যা, চুল ধরছেন কেন? ছাড়ুন বলছি। শুভ্র রোদের চুল ধরে নিজের এক হাতে পেঁচাতে পেঁচাতে রোদের কাছে গিয়ে দাঁড়ায়। রোদ কিছুই বলছে না। শুভ্র রোদের দিকে তাকিয়ে চোখ টিপ মেরে দুষ্ট হেসে বলে উঠে, শুভ্র, ইস এমন করলে কেন বউ, আর একটু দেখতাম। শুভ্রের কথা শুনে রোদের চোখ বড় বড় হয়ে যায়। শুভ্র রোদের জড়িয়ে ধরে এক হাত দিয়ে রোদের কোমর পেঁচিয়ে ধরে, নিজের সাথে মিশিয়ে নেয়। রোদ ছুটাছুটি করতে থাকে নিজেকে ছাড়ানোর জন্য। শুভ্র বিরক্তি হয়ে বলে ওঠে, শুভ্র, এই পুঁটি মাছের শরীর নিয়ে আসছো আমার কাছ থেকে ছুটে যেতে? হ্যাঁ, চুপ থাকো রোদ, শুধু শুধু নিজের শরীর শক্তি অপচয় করো না। রোদ আরো ছটফট করতে থাকে, নিজেকে শুভ্রের কাছ থেকে সারাতে সারাতে বলে উঠে, রোদ ছাড়ুন বলছি, অসভ্য লোক জড়িয়ে কেন ধরছে না? হ্যাঁ, শুভ্র বিরক্তিতে নাক মুখ কুঁচকে তাকায় রোদের দিকে, তারপর বলে ওঠে, শুভ্র চুপ থাক বেডি, আমি আমার বউকে জড়িয়ে ধরেছি, তাতে তোর কি? হ্যাঁ? রোদ অসভ্য লোক, সারুন বলছি, ভালো হবে না বলে দিচ্ছি। শুভ্র রোদের দিকে ঝুঁকে ঠোঁট কামড়ে হাসে, তারপর বলে ওঠে শুভ্র, ভালো কিছু করতে হবে না, চলো খারাপ কিছু করি। তো আগে তুমি শুরু করো বউ, লেডিস ফার্স্ট। এক চোখ টিপ মেরে কথাগুলো বলে শুভ্র। রোদ শুভ্রের লাগাম ছাড়া কথাগুলো শুনে চোখ কাতর থেকে বেরিয়ে আসার উপক্রম। শুভ্র রোদের দিকে তাকিয়ে আছে কেমন নেশালো দৃষ্টিতে। রোদ শুভ্রের চোখের দৃষ্টি দেখেই বুঝে যায় শুভ্র কী সব ইঙ্গিত করছে। রোদ অজানা ভয়ে ঢোক গিলে জিভ দিয়ে নিজের ঠোঁট ভেজায়। শুভ্র রোদের হাত ধরে পেছন ঘুরিয়ে রোদের গাড়ি নিজের নাক ঘষে। রোদ থরথর করে কেঁপে ওঠে। অজানা শিরনে রোদের ভয়ে প্রাণ বেরিয়ে যাচ্ছে। শুভ্র রোদের পেছন থেকে কোমর পেঁচিয়ে ধরে শক্ত করে। রোদের কানের লতিতে চুমু খেয়ে কানে ফিসফিস করে বলে উঠে শুভ্র, বউ চলো না। ইটিস পিটিস করে রোদের দম বন্ধ হয়ে যাবার উপক্রম। কোনোভাবে শুভ্রের এই রকম লাগাম সারা কথা আর স্পর্শ সহ্য করতে পারছে না। রোদের গলা কেঁপে উঠে, চোখে পানি টলমল করছে। কাঁপা কাঁপা গলায় রোদ বলে উঠে, রোদ প্লিজ ছাড়ুন আমায়। শুভ্রের কোনো হেলদোল নয় না। শুভ্র হুট করে রোদকে কোলে তুলে রুম থেকে বেরিয়ে নিজের রুমে হাঁটা দেয়। রোদ ছোটার জন্য ছোটাছুটি করলেও শুভ্র রোদকে একরকম জোর করেই নিজের রুমে নিয়ে আসে। রোদকে একরকম রুমে নিয়ে আসে, রোদকে একরকম ছুঁড়ে ফেলে বেডের উপর। রোদ বিছানা থেকে নেমে যেতে নিতেই এমন সময় শুভ্র রোদকে বেডের সাথে চেপে ধরে গলায় নাক ডুবায়। রোদের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। শুভ্র নেশালো কণ্ঠ ফিসফিস করে বলে উঠে, শুভ্র বউ আমার খুব শুয়ে দিতে ইচ্ছে করছে, খুব করে ইচ্ছে করছে বউ, খুব বাজেভাবে শুয়ে দিতে। শুভ্র রোদের গলায় চুমু খেয়ে কানের কাছে মুখ নিয়ে পুনরায় ফিসফিস করে বলে উঠে, শুভ্র কালকে সারা রাত গলা কাটা মুরগির মতো ছটফট করেছি বউ। তোর অভাবে আমার বউয়ের কাছ থেকে ভিটামিন প্রয়োজন, তা না হলে ভিটামিনের অভাবে মরে যাবই। শুভ্র এমন নেশালো কণ্ঠে কথাও শুনে রোদের ছুটাছুটি বন্ধ হয়ে যায়। মুখ দিয়ে কিছু বলতে পারছে না। শুভ্রের প্রতিটা স্পর্শ গাঢ় হতে থাকে। পুরো শরীর জুড়ে শুভ্রের হাতের বিচরণ। রোদের নিঃশ্বাস আটকে আছে, কোনোভাবে নিঃশ্বাস নিতে পারছে না, আরও না শ্বাস ছাড়ছে। শুভ্র আজ বড্ড উদ্দাম, কোনোভাবেই নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না। এমনি সে এটাও ভুলে গেছে যে রোদ এখনও সব কিছু কোনোভাবেই মানতে পারছে না, কিন্তু এসব কোনো হুঁশ যেন তার মধ্যে নেই। শুভ্র রোদের গলা থেকে মুখ তুলে যখন জামা পিছে চেইন হাত দেয়, এমন সময় বাইরে থেকে দরজা ধাক্কানোর আওয়াজ কানে আসে। শুভ্র প্রথমে বিষয়টি পাত্তা দেয় না, কিন্তু আবার যখন রোদের দিকে আগায় তখন আবার দরজা ধাক্কানোর আওয়াজ পায়। মনে হচ্ছে বাইরে যে সে দরজা ভেঙে ভিতরে ঢুকবে। শুভ্র মুখে রাগের ছাপ, রাগে চোয়াল শক্ত করে বেড থেকে উঠে দাঁড়ায়। দ্রুত পায়ে দরজার সামনে গিয়ে দরজা খুলে একটু ফাঁক করে দাঁড়ায়। সামনে নিলয় দাঁত বের করে হাসছে। শুভ্র নিলয়কে এমন সময় এখানে দেখে রাগে ফুঁসতে থাকে। এই বাড়ির লোকদের সমস্যা কি? এদের কাজ কি আমার পার্সোনাল মোমেন্ট ব্যাগরা দেওয়া? হ্যাঁ? নিলয় শুভ্র এমন রাগতে দেখে হাসি হাসি মুখে বলে উঠে, নিলয় এমনভাবে রাগ করছো কেন ব্রো? দেখে মনে হচ্ছে তুমি এই দিনে দুপুরে বাসর করছো, আর আমি সেই বাসর ঘরে সাপ ছেড়ে দিয়েছি, সেই জন্য এইরকম রাগে ফুটছো। কথাগুলো নিলয় মজা করেই বলে। শুভ্রের রাগটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। রাগে রিরি করতে করতে বলে উঠে, শুভ্র কি চাই তোর? এখানে এসেছিস কেন? নিলয় দাঁত বের করে আবার হেসে উঠে। তারপর শুভ্রকে উদ্দেশ্য করে বলে উঠে, নিলয় দরজা ধরে এইভাবে দাঁড়িয়ে আসো কেন? রুমেও কি ঢুকতে দিবা না? শরতও দেখি অতিথি আসলে রুমের ভেতরে ঢুকতে দিতে হয়। হুম, সরো সামনে থেকে। শুভ্র রাগে দাঁত চেপে বলে, শুভ্র তুই কি আমার বিয়াই লাগোস যে তোকে রুমে ঢুকিয়ে মেহমানদারি করতে হবে? শুভ্র এমন কথা নিলয় মুখটা চুপসে যায়। তারপর বলে উঠে, নিলয় এভাবে কেন বলছো? ভাই মনে হচ্ছে রুমের ভিতরে মূল্যবান সম্পদ আছে, তাই রুমে ঢুকতে দিবে না। শুভ্র, হুম, রুমের মূল্যবান সম্পদ আছে, এখন যাই এখান থেকে নিলয়, আমিও একটু দেখি কি এমন মূল্যবান সম্পদ। শুভ্র রাগী চোখে তাকিয়ে বলে উঠে, শুভ্র যাবি তুই এখান থেকে?
নিলয়, না আগে রুমে যেতে দাও, তারপর যাব। শুভ্র, তুই যদি এখন এই মুহূর্তে এখান থেকে না যাস তাহলে আমি তোর ঠ্যাং ভেঙে এইখানে বসিয়ে রাখবো। শুভ্র এমন কথা শুনে নিলয় ভয় পেয়ে যায়। হাসি হাসি মুখে নিয়ে বলে উঠে, নিলয়, এমন কেন বলছো ভাই? মনে হচ্ছে রুমের ভেতর বউকে নিয়ে বিড়াল মারছো। শুভ্র বিরক্ত হয়ে বলে উঠে, শুভ্র, বিলাই মারতে আর দিলি কই? তারাই তো ভিলেনের মতো এসে হাজির হয়ে গেলি। কথাগুলো বলে নিলয়ের মুখের ওপর দরজা বন্ধ করে দেয় শুভ্র। শুভ্রের এমন কথায় হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে নিলয়। সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। নিলয় শুভ্রের দরজা থেকে সরিয়ে নিচে চলে যায়। হেনা বেগমের সামনে দাঁড়ায়। হেনা বেগম জিজ্ঞেস করে, হেনা বেগম, শুভ্র কোথায়? নিলয় অবাক রেশ কেটে বলে উঠে, নিলয়, তোমার নাতি বিড়াল মারে দাদি। এই মুহূর্তে তার সুযোগ পাওয়া যাচ্ছে না, সে বিড়াল মারতে ব্যস্ত। হেনা বেগম অবাক হয়ে তাকিয়ে আছে নিলয়ের দিকে। হেনা বেগম, এই গাদা কি বলছিস? বিড়াল মারছে মানে? বাসায় বিড়াল আসলো কোথা থেকে? নিলয়, ডার্লিং, বাসায় বিড়াল আছে, ভালো করে দেখো, বুঝতে পারবে। হেনা বেগমের মাথার উপর দিয়ে যাচ্ছে। নিলয়ের কথা হেনা বেগম পুনরায় বলে উঠে, হেনা বেগম, কিসের বিড়াল মারছে? আর বিড়াল কোথা থেকে আসলো? নিলয়, ব্রো, বাসর রাতের বিড়াল তো মারতে পারেনি, তাই এখন চেষ্টা করছে মনে হয়। হেনা বেগমকে আরও কিছু না বলতে দিয়ে নিলয় শীষ বাজাতে বাজাতে বাসা থেকে বেরিয়ে যায়। নিলয়ের কথার মানে এতক্ষণ বুঝতে না পারলেও হেনা বেগম এখন ভালো করে বুঝতে পারছে। হেনা বেগম কিছুদিন ধরে খেয়াল করছে শুভ্রের ব্যবহার চালচলন কেমন যেন বদলে গেছে। কাল রাতে কেমন তার সাথে বউ বউ করছিল। হেনা বেগম সোফা থেকে উঠে দাঁড়ায়, উদ্দেশ্য তার শুভ্রের রুম। তার নাতি কিসের বিড়াল মারছে এই সকালে? এইদিকে শুভ্র দরজা লাগিয়ে বিছানার দিকে এগিয়ে আসে। রোদ নিস্তেজ হয়ে পড়ে আছে বেডের উপর। শুভ্র রোদের কাছে এসে গালে হালকা থাপ্পড় দেয়। কোনো সাড়া শব্দ নেই। রোদের পাশ থেকে উঠে রাগে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, শুভ্র, বালের বাসর করতে এসেছি সে বউ শোয়ার আগেই সেন্সলেস এইটুকু স্পর্শ সহ্য করতে পারছে না, আর সে কিনা এই মেয়ের সাথে বাসর করতে এসেছিল। মনে তো হচ্ছিল তার বউয়ের পুঁটি মাছের থেকেও দুর্বল। শুভ্র রাগে দুঃখে মাথার চুলগুলো টেনে ধরে। কতটা না ইচ্ছে ছিল তার ছোট বউটাকে আদরে আদরে ভরিয়ে দিবে, কিন্তু তার কপালটাই ফুটো। বউ ছাড়তে গেলে বউ অজ্ঞান, বালের বাসর করবে এই পুচকে মেয়ে নিয়ে। শুভ্র কথাগুলো মনে মনে ভাবছিল।
এমন সময় আবার দরজা ধাক্কানোর শব্দ পায়। শুভ্র রাগে চোয়াল শক্ত করে বিড়বিড় করে বলে, শুভ্র, নিলয়ের বাচ্চা তোকে তো আজ আমি দরজার সামনে পুঁতে ফেলবো। কথাগুলো বলে দরজা খুলে দেয় শুভ্র। কিছুটা অবাক হয়, কিন্তু তারপর মনে মনে বলে, তার বউ আর তার মধ্যে ভিলেনগুলো এসে গেছে। হেনা বেগম হতদন্ত হয়ে রুমের ভিতরে ঢুকে শুভ্রের বেডের কাছে গিয়ে দেখে রোদ বেঁধে এলোমেলো হয়ে শুয়ে আছে। হেনা বেগম রোদের কাছে গিয়ে রোদকে ডাকতে থাকে, কিন্তু রোদের কোনো সাড়া শব্দ পায় না। শুভ্র গিয়ে বেডের পাশে দাঁড়ায়। হেনা বেগম কান্না করতে করতে বলে, হেনা বেগম, কি করেছিস শুভ্র আমার এইটুকু বাচ্চা নাতনির সাথে? কেন এসব করলি? হ্যাঁ? শুভ্র ভ্রু কুঁচকে ফেলে। হেনা বেগম মরা কান্না শুরু করছেন। শুভ্র অবাকের চরম পর্যায়ে। হেনা বেগম শাড়ির আঁচল দিয়ে নাক মুছতে মুছতে বলে, হেনা বেগম, এত বিড়াল থাকতে তুই আমার বাচ্চা নাতির ওপরে কেন নজর পড়লো তোর? হ্যাঁ, হতচ্ছাড়া কি অবস্থা করেছে আমার নাতির। শুভ্র, শোয়ার আগেই তোমার নাতনি সেন্সলেস, আর এই পুঁটি মাছের সাথে কি বা করব, কাছে যেতেই পারলাম না, তার আগেই মহারানী অজ্ঞান। হেনা বেগম, তা হবে না অজ্ঞান, তোর মতো হাতি যদি আমার নাতনির কাছে আসে অজ্ঞান তো হবেই। শুভ্র রাগী গলায় বলে উঠে, শুভ্র, আমি হাতি? হেনা বেগম, তা নয় তো কি, তোর মতো হাতিকে আমার নাতনি সামলাবে কিভাবে? হ্যাঁ? শুভ্র রাগে রেডি করতে করতে বলে উঠে, শুভ্র, তোমার নাতনিকে বলে দিও এই হাতিকে তার সহ্য করতে হবে আর সারা জীবন সামলাতেও হবে, তাই সব কিছু ভালো মতো শিখিয়ে পড়িয়ে আমার কাছে পাঠিও, কেমন? কথাগুলো বলে রুম থেকে ধপ ধপ পা ফেলে চলে যায়। শুভ্র রুম থেকে বেরিয়ে বাড়ির বাইরেও আসে। উদ্দেশ্য তার অফিস। নিলয় শুভ্রের সামনে এসে দাঁড়ায়। নিলয়কে দেখে রাগটা আবার বাড়ে। নিলয় দাঁত কেলিয়ে হেসে বলে উঠে, নিলয়, এবার তো আর মিস হয়নি ব্রো, বিড়াল মারতে পেরেছ তো? শুভ্র সামনে থেকে দূর হ। নিলয় নিলয়, ব্রো, তুমি মনে হয় এইবার ব্যর্থ হয়েছ। সমস্যা নেই, আমার কাছে ভালো একটা উপায় আছে, তোমাকে আমি হারবাল এনে দিব, এটা আমাদের মধ্যে গোপন থাকবে, কেউ জানবে না। নিলয় হাসি হাসি মুখে নিলয় শুভ্রের দিকে তাকিয়ে বলে উঠে, নিলয়, বিড়াল মারতে তাহলে আর বারবার ব্যর্থ হবে না। শুভ্রের রাগে চোখ লাল হয়ে আসে। পিছন থেকে গান বের করে নিলয়ের দিকে তাক করে। সামনে গান দেখে নিলয়ের প্রাণ যায় যায় অবস্থা। সে তো তার ভাইয়ের উপকার করতে এসেছিল, কিন্তু তার ভাই কিনা উপকারের প্রতিদান এইভাবে দিচ্ছে। নিলয় যখন তুতলিয়ে কিছু বলতে যাবে, শুভ্র দাঁতে দাঁত চেপে বলে উঠে, শুভ্র, আর যদি মুখ থেকে একটা শব্দ বের হয় তো তোকে এইখানে শেষ করে দিব। নীলয় সাথে সাথে চুপ হয়ে যায় আর ভয়ে থরথর করে কাঁপতে থাকে। উপকার করতে এসে কোন বিপদে ফেসে গেল। সব সময় তার সাথে কেন এমন হয়? উপকার করতে এসে তার পেছন লাল বাতি জ্বলে। শুভ্র পুনরায় বলে উঠে, শুভ্র হারবাল খাওয়াতে বলে চারশো গ্রামকে খাওয়া। আমার মধ্যে ফুল এনার্জি আছে, আমার কোনো হারবালের প্রয়োজন নেই। কথাগুলো বলেই চলে যায়। নিলয় ধপ করে মাটিতে বসে পড়ে। মনে হচ্ছে জমের দুয়ারে থেকে পানটা বেরিয়ে এনেছে। রাত নয়টা কি নয়টা তিরিশ। শুভ্রের রুমে বসেছিল রোদ। হঠাৎ করে হাসির শব্দ, সামনে তাকায়।